সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীর অনেক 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 শুভেচ্ছা রইল। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা যেন বজরংবলির কৃপায় সুস্থ থাকে, নিরাপদ থাকে, এই কামনায় বজরংবলির কাছে করছি। আর আমার পরিবারটা যেন সুস্থ থাকে। আর সকাল থেকে উঠেই অনেক কটা চাপ নিয়ে ভিডিওটা আরম্ভ করেছি জানো। ভেবেছিলাম ভিডিওটা দিতেই পারবো না, তারপরে ভাবলাম যে না, যা করব তাই দেবো। অনেক কটা চাপ নিয়ে ভিডিওটা আরম্ভ করেছি, অনেক কটা চাপ নিয়ে দিনটাও শুরু করেছি। বজরংবলী যদি চান তাহলে সব কটা কাজই হয়তো সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবো। নিজের কাজ তো হয়েই গেছে, ওপরে কাজও হয়ে গেল, পরে আর সময় পাবো না। গাছগুলোকে একটু জল দিয়ে দিলাম, কেন এরপরে আর মোটেই সময় পাবো না। কেন সময় পাবো না তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করছি। আজকে ফুলও ফুটেছে, দেখো অনেক কটা ফুল ফুটেছে, জবা ফুলও ফুটেছে অনেক কটা। বজরংবলী বোধহয় এটা এই চেয়েছিলেন। আমাদের গেট পেরিয়ে সাধারণত ফুল তুলতে কেউ ঢোকে না বাগানে, তবুও তো ভরসা নেই। আজকে ওই জন্য প্রভুকে বলেছিলাম, প্রভু গেটটা একটুখানি তালা দিয়ে রেখে দিও, কেননা বলা তো যায় না, ফুলগুলো যদি চুরি করে নিয়ে যায় তাহলে আর আজকে পুজো করতে পারবো না। ভিডিওর প্রথমেই তোমাদের একজনের কাছে আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থী, কেননা একজন বলেছিলে শ্রাবণীদি কেমনভাবে হনুমান জয়ন্তী পালন করো একটুখানি জানাবে। আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে বন্ধু। আসলে একজন বলেছিলে তো, আর রিমাইন্ডও দিয়ে দাওনি, পরে পরে যদি মনে করিয়ে দিতে, প্রায় চার পাঁচ দিন আগে বলেছিলে, তারপর আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে। আজকে আমি মুখ দেখাচ্ছি না, প্রায় দিনই মুখ দেখিয়ে গান করে পুজো করি তখন গোপাল পুজোর সময়। আজকে তো হনুমান জয়ন্তী, আজকে শুধু যেমনভাবে পুজোটা করছি শুধু সেইটুকুই তোমাদেরকে আমি শেয়ার করছি। ওই যে দেখালাম আকন্দ পাত, আকন্দ পাতা তুলে নিয়ে এসেছি। আকন্দ পাতা তোমার নটা লাগে, নাহলে এগারোটা লাগে। আমাদের পাশেই তো দেখেছো বড় একটা আকন্দ গাছ আছে, আকন্দ পাতা নাহলে অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতা তো আমার এখানে নেই, তাই আমি নিতে পারিনি। আকন্দ পাতা নটা তুলে নিয়ে এসেছি। আর এই হনুমানজির ফটোটা আমার দীর্ঘ কুড়ি বছরে, যতদিনকার এই সিংহাসন ততদিনকার এই হনুমানজি আমার কেনা, একটা মেলা থেকে কিনেছিলাম জানো। আমার সংসার জীবনে অনেক সুখে দুঃখের সাক্ষী হয়েছে হনুমানজি। তাই এখন সামর্থ্য থাকলেও, তখন সামর্থ্য ছিল না, তখন যেটুকু সামর্থ্য ছিল সেরকমভাবেই মেলা থেকে কিনেছিলাম ওনাকে, আর সেইভাবেই প্রতিষ্ঠিত করেছি। এখন সামর্থ্য থাকতেও ওনাকে আমি সরিয়ে যে অন্য একটা ভালো পিকচার নিয়ে আসবো সেটা আমি পারিনি, এতটাই দুর্বলতা ওনার প্রতি হয়ে গেছে আমার। একটা লাল চেলি কাপড় ওপরে দিয়ে নিয়েছি, তারপরে হনুমানজিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই তোমার এই পেনটা প্রভু আমাকে তৈরি করে দিয়েছিল, কেন এটা বহুদিনকার। এই পেনটার বয়স প্রায় উনিশ কুড়ি সতেরো আঠেরো বছর, উনিশ কুড়ি বছর না হলেও সতেরো আঠেরো বছর এই পেনটার বয়স। আর এই দোয়াতটা তো আমার ছোটোবেলাকার দোয়াতটা, তো তোমাদের গল্পই বলেছি যে আমার ছোটোবেলায় মাসকাবারি ফর্দে যখন মাসকাবারি মুদিখানা আসতো তখন আমার বাবা বলতো কালি পেনে লিখতে, তা কালি পেনে লিখতাম। দোয়াতটা ততদিনকার দোয়াত, কোন ছোটোবেলাকার দোয়াত যেন, এই দোয়াতটা আমার মা আমাকে দিয়েছিল বিয়ের পর। প্রতি বছর নতুন একটা আলতা রাখি আর এই পেনটা রাখি। পেনটা তো আমার অনেক দিনকার, তোমাদেরই বললাম। এই পেনটা দিয়ে কী করি বলো তো, ওই তোমার অষ্টমীর দিনে দুর্গা নাম লিখি, তারপরে তোমার কোনো কিছু লেখার জন্য, ঠাকুরের জিনিস লেখার জন্য এই পেনটা ব্যবহার হয়। এর একটা কঞ্চি কেটে প্রভু তৈরি করে দিয়েছিল আমাকে। এই দেখো, প্রত্যেকটা আকন্দ পাতায় রাম নাম লিখতে হবে। রাম নাম বজরংবলীর খুব প্রিয়। রাম নাম বিনা বজরংবলীর পুজো অসম্পূর্ণ। তা আকন্দ পাতায় রাম নাম লিখে সেই মালা পরালে বজরংবলী খুব সন্তুষ্ট হন শুনেছি। পুজো করার আগেই হনুমানজিকে আমি নাক কান মুলে ক্ষমা চেয়ে নিয়েছি। বলেছি, প্রভু আমি তেমন কিছু জানি না, যেটুকু জানি সেটুকু দিয়ে আর আমার ভক্তি দিয়ে তোমায় আমি আজকে পুজো করছি। আজকে হয়তো অনেকে অনেক কিছু দিয়ে তোমার পুজো করছে, আমার যেমন ক্ষমতা হয়েছে আমি যেটুকু জানি আমি সেটুকু দিয়েই তোমায় পুজো করছি। মালা পরানোর সময়ও প্রভুকে বলেছি, প্রভু শ্রাবণী এর থেকে ভালো মালা গাঁথতে জানে না, যেমন পেরেছে শ্রাবণী এরকমভাবেই মালা গেঁথেছে, তুমি গ্রহণ করো। প্রত্যেকটা পুজোই তোমাদের বলি, উপাচারের থেকে উপাসনার দরকার বেশি, ভক্তির দরকার বেশি। তোমার যদি ভক্তি থাকে তাহলে ন্যূনতম উপাচারেই ঠাকুর সন্তুষ্ট হন, কিন্তু ভক্তি যদি না থাকে তাহলে তুমি ঢের সারা জিনিস দাও না কেন, তাহলে কিন্তু ঠাকুর গ্রহণ করবেন না। আমরা তো সংসারী মানুষ, ঠাকুর জানেন আমাদের মন বড়ই চঞ্চল হয়ে যায়। একটুখানি হয়তো মন বসে, তার পরক্ষণই হয়তো মন চঞ্চল হয়ে যায়, এই রে এটা এই কাজটা করতে বাকি আছে, ওই কাজটা এখনও করা হয়নি, ওকে এখনও এটা দেওয়া হয়নি, এই সবগুলো পিছু টানে। তাই আমরা যদি পাঁচটা মিনিটও ঠাকুরকে মন দিয়ে ডাকি, ঠাকুর কিন্তু অতি সাড়া দেন। বজরংবলী কিন্তু লাল জবা খুব ভালোবাসেন, আর লাল জবা ফুটেওছে আজকে জানো, প্রচুর ফুটেছে। তোলার পরও এখনও গাছ ভর্তি লাল জবা, সবই তারই ইচ্ছা, বজরংবলীরই ইচ্ছা। আমি কিন্তু গতকাল বলেছিলাম, হে বজরংবলী তুমি কিন্তু আমার জবা ফুলকে ভরিয়ে দিও, তোমার মালা গাঁথবো, আবার গাছেও ফুল না থাকলে প্রভু রাগ করবে, তাই তুমি অনেক ফুল ফুটিও। অনেক ফুল ফুটিয়েছে আজকে, তোমরা বিশ্বাস করো।
একটু সাদা চন্দন বেটে নিলাম, সেই চন্দন লাগিয়ে ওই যে বজরংবলির বুকে যে শ্রীরাম আছেন ওইখানে তুলসী পাতা দিতে হয়। এটা কিন্তু প্রত্যেক দিনই পুজোর সময় একটুখানি চন্দন লাগিয়ে একটা করে তুলসী পাতা কিন্তু যারা হনুমানজির পুজো করো তারা কিন্তু তারা কিন্তু দেবে, এটা কিন্তু দেওয়া দরকার। আর হনুমানজির প্রিয় খাবার হচ্ছে কাঁচা ছোলা আর আখের গুড়। যেহেতু পূর্ণিমা আছে সেহেতু কাঁচা ছোলাটা আর আখের গুড়টা আমি সন্ধেবেলায় দেবো। আর এখন দিচ্ছি কলা আর লাড্ডু, কলা লাড্ডু, আখের গুড় আর কাঁচা ছোলা, এটা হচ্ছে হনুমানজির প্রিয় খাবার। হনুমানজির মন্ত্র তো এর আগে তোমাদেরকে অনেকবার আমি শেয়ার করেছি। হনুমানজিকে আরতি করতে হয় চামেলির তেল, না হলে ঘিয়ের প্রদীপ, যদি না থাকে সর্ষের তেলেও চলে। চামেলির তেল বা ঘি হয়তো কেউ দিতে পারলো না, সর্ষের তেলেও কিন্তু দেওয়া যায়। তোমরা হয়তো ভাবে শ্রাবণী পুজো করতে করতে একবারও মুখটা দেখালে না, কালকে অবশ্যই পুজো করতে করতে তোমাদের মুখ দেখাবো। আজ এবার চলে এলাম তোমার ঠাক মানে ঠাকুরঘর ছেড়ে এবার চলে এলাম তোমার রান্নাঘরে। কেননা কুচুম যাবে একাডেমিতে, ওর বারোটা থেকে তোমার স্পেশাল ক্লাস আছে। আর সকালে দুটো পড়ে এসেছে, পড়ে এসে স্নান টান করে চলে যাবে তোমার ক্লাসে। এবার আস্তে আস্তে প্রায় ওর সন্ধে হয়ে যাবে। আর আজকে একজন নিয়ে যাবে মাংস। আর আমি বললাম তোদের কি এরকমই হচ্ছে? আসলে এটা হচ্ছে একটা মজা। প্রচণ্ড গরমে যখন আমরা এসির তলায় থাকি বা ঠান্ডা ঘরে থাকি, তখন ছেলেগুলো থাকে মাঠে একদম রোদে। তোমরা জিজ্ঞাসা করেছো এখন খেলাতে পাঠাবে না, কিন্তু এদের উপায় নেই, এদের যেতেই হবে। এদের যেদিনকে স্পেশাল প্র্যাকটিস থাকবে সেদিনকে যেতেই হবে। এই দেখো আজকে করে দিচ্ছি ওদের একটুখানি, ওকে একটুখানি টিফিন করে দিচ্ছি। আমি প্রথমেই জিজ্ঞাসা করলাম কি দেবো, পরোটা দেবো না রুটি দেবো? বলছে না গরমে পরোটা রুটি নয়, একজন মাংস নিয়ে আসবে, তুমি আমাকে একটুখানি ওই যে সেদিনকে দেখেছে না তোমার ভয়েস ওভার দিতে বলছি ভাত ভাজার কথা, ওর কানে গেছে। বলছে মা তুমি সেদিনকে ভাত ভাজার কথা বলছিলে এডিটিং করতে করতে, অনেক দিন তুমি ভাত ভেজে দাওনি। ওই ওরে ব্যাটা, যেই ভাত ভাজার কথা শুনলে অমনি ভাত ভাতা খেতে ইচ্ছা করলো। বলছে মা অনেক দিন করে দাওনি। যাকগে ওর কালকেকার পরোটা ছিল, বাসি পরোটা ছিল, ওই চারটে ছিল, আর তরকারি করে দিয়েছি, একটু আলু চচ্চড়ি করে দিয়েছিলাম, সাদা আলু চচ্চড়ি করে দিয়েছি, ওই দিয়ে ওর খাওয়া হয়ে গেছে। আর দেখো দিয়ে দিলাম কড়াই জিরে, আর তোমার একটুখানি পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটুখানি দারচিনি, এলাচ দিয়ে দিলাম, আর অল্প একটুখানি জয়িত্রী দিয়েছি। দিয়ে সবজি দিয়ে দিয়েছি। যে কোনো দেখবে টিফিনে দেবে, যে ছেলেরা ভাত খেতে ভালোবাসে না, টিফিনে এগুলো দিলে খুব ভালো খায়। আর সবজি দিয়েছি, গাজর দিয়েছি, আর বরবটি দিয়েছি। বিনস পাওয়া যায়নি আমাদের এখানে, বৌদিকে আনতে পাঠিয়েছিলাম, বিনস পাওয়া যায়নি, ক্যাপসিকামও পাওয়া যায়নি। তাহলে ক্যাপসিকাম, বিনস সব দিলে ভালো হয় খেতে। এরপর থাকবে তোমার নুন মিষ্টির ব্যালেন্স। নুন একটু অল্প ভাতে দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু লাস্টে একটুখানি দিয়েছি নুন, কেননা জলের সঙ্গে তো তোমার ফ্যান গালা হলে তারপরে বেরিয়ে যায়। তুমি নর্মাল যে ভাত হয় সেই ভাত দিয়েও করতে পারো। সবসময় যে বাসমতি চালে করতে হবে, সবসময় যে দেরাদুন রাইসে করতে হবে, এটা কোনো মানে নেই। এ তুমি নর্মাল ভাত দিয়েও করতে পারো, খুব ভালো হয় খেতে, ভীষণ ভালো হয়। তোমার যদি সেরকম কিছু না থাকে, হয়তো ডিমের কারি করলে আর রাত্রেবেলা এরকম একটুখানি ভাত ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। আর বাচ্চারা তো খুব ভালো করে খায়। তারপরে একটুখানি ফ্লেভারটা অন্যরকম করার জন্য এই জায়ফল, এটা কিন্তু আমার এটা কিন্তু আমার ইউনিক, এটা আমি আমি দিতে ভালোবাসি এবং দেওয়ার পর দেখেছি আমার গন্ধটা খুব ভালো হয়। একটুখানি জায়ফল একটুখানি গুঁড়িয়ে দিলাম, গুঁড়িয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো নুন, ব্যাস। হ্যাঁ, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর পারলে একটুখানি তোমার গোলমরিচ গুঁড়ো দিতে পারো। আমি লাস্টে গোলমরিচ গুঁড়োটা দিয়েছি, কিন্তু সেটা ক্যামেরাবন্দি আমার করা হয়নি। গোলমরিচ গুঁড়ো দিলে একদম ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। গোলমরিচ গুঁড়োটা দিয়েছি, সেটা কিন্তু আমার ক্যামেরাবন্দি করা হয়নি। প্রথমে ভেবেছিলাম এদিকে দেখছো বড় টিফিন কৌটোটা, এই টিফিন কৌটোটাই দেবো। তারপরে যে ভাবলাম যে না, তিনজনে খাবে তো তোমার ভাগ করতে একটু অসুবিধা হলে হতে পারে, ওই জন্য একটাতে দুজনকার মতন দিলাম আর আর একটাতে একজনকার মতন দিলাম, যে যেটা পারবে খাবে। এই যে এই একটা টিফিন কৌটো দিয়েছি, এটাকে আবার ঠান্ডা করে নিয়েছি। প্রথম প্রথমেই বলছি দাও দাও, আমি বলছি দাঁড়া রে বাবা ঠান্ডা করে দিই, তুই তো খাবি অনেক পরে, তখন যদি নষ্ট হয়ে যায় এত গরমে। ঠান্ডা করি, ঠান্ডা করে তারপরে দিচ্ছি। তাও খুব বেশি ঠান্ডা হয়নি, মোটামুটি ঠান্ডা হয়েছে, দাও দাও করলো। অন্যদিন যাবার তাড়া থাকে না, আজকে আবার যাবার তাড়া অনেক বেশি। অন্যদিন দেখে এই যে ফোন হয়েছে না, ফোনে খালি দেখে ট্রেনটা কত দূর আছে, ট্রেনটা কত দূর আছে, ও এখন এইখানে আছে, এখনও অনেক দেরি। প্রতিদিন বকা খায়, প্রায় দিনই বকা খায়। ওরে উঠে পর ট্রেন চলে ট্রেন চলে আসবে, বলো না না এখনও কোথায় আছে, এখন মেমারিতে ট্রেন, এখন এইখানে ট্রেন, এখন ওইখানে ট্রেন। আমি বলছি ভালো, এই হয়েছে ভালো ট্রেন দেখা। তখন ট্রেন মানে কি, ট্রেনের সময় অনুযায়ী তুমি বেরিয়ে যাও, তোমার ট্রেন কোথায় আছে না আছে তুমি দেখতে পেলে না। এই এখন মানুষের হয়েছে, যত প্রযুক্তি উন্নতি হবে মানুষ তত বিপদের মুখে যাবে। ওই যে দেখছে ট্রেন এখন দেরি আছে, ট্রেন ওই যে ফোনটা দেখে নিচ্ছে একবার করে, ব্যাস ওকে আমি ভালোভাবে পাঠিয়ে দিয়েছি। ব্যাস আমাদের রান্না চেপে গেছে, একটু বড় হাঁড়ি চাপিয়েছি, রাত্রিবেলা আমরা ভিজে ভাত খাবো বলে। এখন খুব ভিজে ভাত খাচ্ছি জানো। এই দেখো হালকা পাতলা শুক্তো করছি, আজকে একটা তরকারি হবে, এই শুক্তোই হবে। সেই দিনকে শুক্তোয় মূলো দিতে পারিনি, আর গতকাল প্রভু খুব সুন্দর সুন্দর মূলো নিয়ে এসেছে, ওই যে মূলো দিয়েছি আজকে।
অনেক কটা সবজি অ্যাড হয়েছে। তো তোমাদের সবটুকু আমি শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর একটুখানি তাড়াও আছে। কেন কিসের জন্য তাড়া আছে তোমাদেরকে বলছি। তোমরা হয়তো ভাববে ভাববে শ্রাবণী এখনও মুখটাও পর্যন্ত দেখালো না, আজকে এত তাড়াহুড়ো করছি। আর দেখো বেগুনগুলো লাস্টে দিয়ে দিয়েছি। আজকে একটুখানি পাতলা পাতলা ঝোল ঝোল করেছি, কেননা একটাই তরকারি তো মেখে খাওয়া যাবে না, একটুখানি পাতলা পাতলা ঝোল ঝোল করেছি। আর দই আছে, আর কিছু নেই সেরকম। হ্যাঁ, আমের চাটনি আছে। এই দিয়ে আজকে রান্না, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। কোনোদিন দেখেছো আমার একটা তরকারি ভাত হয়েছে? কিন্তু আজকে কিছু করার নেই, আজকে যাবো মেমারি, খুব তাড়া আছে, তাই তোমাদেরকে হাই হ্যালো হয়তো করতে পারবো না। দেখো বেরিয়ে পড়েছি এই রোদ্দুরে। আমার মতন পাগল কতজন আছে বলো তো? কোথায় রেখেছি দুটো সানগ্লাস, একটা তো দামি গিফটের মতন, ওইটাকে যত্ন করে করে রেখে দিই, কোথাও বেড়াতে গেলে ওটাকে ব্যবহার করব, ওটাকে আর এখান সেখান ব্যবহার করি না। আর একটা আছে কমা দামি, সেটা একবার কুচুম পরে, একবার ওর বাবা পরে। তারপরে তো আমি মানে যখন যাই বিকেলে বেরোই তখন আর আমার পরার প্রয়োজন হয় না। আমি যখন দরকার পড়ে, আমার যখন দরকার পড়ে তখন আমি সানগ্লাসটা পাই না, সানগ্লাসটা ছাড়াই যাচ্ছি দেখেছো। কিন্তু হা পিছন দিকে রোদটা পড়ে গেছে, হাওয়াটা মুখে লাগছে, বেশ ভালো লাগছে। আর আমাদের তো গ্রামের এরিয়া, দেখতে পাচ্ছ? প্রভু কিন্তু বলছে একটুখানি ভালো করে ধরো, চিৎপটাং দিয়ে পড়ে যাবে। কে কার কথা শোনে? প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে মনে হয় ভিট ক্যামেরাটা ধরলেই মনে হয় তোমরা বোধহয় আমার পাশে বসে আছো, তোমরা বোধহয় আমার খুব কাছে আছো, কাছ থেকেই বোধহয় আমার কথাগুলো শুনছো, এতটা কাছে তোমরা হয়ে গেছো। দেখছো আমরাই শুধু পাগলের মতন দৌড়াচ্ছি, একটু যাবো মেমারি দরকার আছে, কেউ জনমানব নেই, স্টেশনও ফাঁকা, একদম ফাঁকা স্টেশন। অ্যানাউন্স হয়ে গেছে, প্রভু গেছে টিকিট কাটতে। তারপরে টিকিট কেটে এসে কি বলছে জানো? এ বাবা দেখতে তো ভুল হয়ে গেছে, এখন ট্রেন নেই, এটা তো এক্সপ্রেস। আমি বলছি কেন অ্যানাউন্স হলো যে? বলছে না না এটা জয়নগর এক্সপ্রেস, এটা সব জায়গায় দাঁড়াবে না। তারপরে রাগ তো হয়ে গেল আমার মাথা গরম, আমি তাড়াতাড়ি করে তোমার জন্য যে নিলাম। তারপরে দেখলাম যে না, জয়নগর এক্সপ্রেস তোমার পান্ডুয়া দাঁড়াবে, মেমারি দাঁড়াবে, বৈঁচি দাঁড়াবে। আমি যাক তবু ভালো, ট্রেনটায় উঠে পড়ি। দেখো এক্সপ্রেস, বুঝতে পারছো এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনে করে একবার দীঘা বেড়াতে গেছি জানো, বলছি তোমাদের কি কাণ্ড হয়েছিল। দেখো বাচ্চা দুটোকে আগে দেখায়, কি সুন্দর বসে আছে দেখেছো, ওরকমভাবে বসতে পারবে? কি সুন্দর দেখো, ছোট্ট পিছনটা নিয়ে বসে আছে, কি সুন্দর। এই ছোটোবেলাটাই ভালো জানো, এই ছোটোবেলাটা এইরকমভাবেই আনন্দ করতে করতে যাক। আমার আবার ভয় করছে, আমি আবার ওর মাটাকে বললাম বাচ্চাগুলো আবার হাত বার পরে ফেলবে না তো, বাচ্চাগুলোকে একটু নিচে নামিয়ে নিন। বলছে না আমি অনেকবার বারণ করছি, তবুও আপনি একটু নিচে নামিয়ে নিন, ভয় করছে যদি হাত টাত বাড়িয়ে দেয়। আর নিচে একটা বাচ্চা ঘুমোচ্ছে। আর এখানে প্রভু এই এক্সপ্রেস ট্রেনে যেতে যেতে একবার কি হয়েছিল জানো, দীঘা যাচ্ছি, দীঘা যাচ্ছি, ভাবো আলু ভাজা করেছি, লুচি করেছি, লুচি আলু ভাজা বাড়িতে পড়ে আছে, আর আমরা যাচ্ছি দীঘার ট্রেনে উঠে পড়েছি। যখন খাবার সময় হচ্ছে তখন এ বলছে ওর ব্যাগে আছে, ও বলছে তার ব্যাগে আছে। খাবারের ব্যাগটাই নিতে ভুলে গেছিলাম। সে যে কী কষ্টদায়ক, সেই চিঁড়ে আর মুড়ি আর চানাচুর বার করে খেয়ে তারপরে দীঘা গেছি জানো। কি বিচ্ছিরি জার্নি হয়েছিল, আর মুডটাই অফ হয়ে গেছিলো, আর ঝগড়া, সবাই মিলে ঝগড়া, সবাই মিলে ঝগড়া লেগে গেছিলো। সে যে কী কাণ্ড, আমার এই ট্রেনে উঠলেই, এক্সপ্রেস ট্রেনে উঠলেই এইরকমভাবে ট্রেনে উঠলেই আমার সেই দিনটার কথা মনে পড়ে। দেখেছো খাঁখার রোদ, একদম খাঁখা রোদ। ট্রেনটা বেশি স্টেশনে দাঁড়াচ্ছে না, ছুটছে বেশ ভালো, বেশ ভালো লাগছে। ভেবেছিলাম ফিরে যেতে সন্ধে হয়ে যাবে, তারপরে তোমাদের সঙ্গে একটুখানি কিছু শেয়ার করবো, কিন্তু এত মাথা যন্ত্রণা হচ্ছিলো, তাই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, টাটা।